দুই হাজার পঁচিশ সালের রয়্যাল র্যাম্বলে Seth Rollins Roman রেইন্সের ক্যারিয়ার প্রায় শেষই করে দিতে চেয়েছিলেন। দেখুন, ডাব্লিউডাব্লিউই এর ইতিহাসে এমন কিছু মুহূর্ত আসে যা দেখে দর্শক হিসাবে আমাদের গায়ের লোম দাঁড়িয়ে যায়। আমরা অনেকেই ভাবি, এটা কি শুধু স্ক্রিপ্টেড ছিল, নাকি স্ক্রিপ্টের বাইরে গিয়ে ব্যক্তিগত ক্ষোভ মেটানোর জন্য নিয়মকানুন ভঙ্গ করে সীমা লঙ্ঘন করে ফেলল। তবে দুই হাজার পঁচিশ সালের রয়্যাল র্যাম্বলে ঠিক এমনই এক অকল্পনীয় ঘটনার সাক্ষী হয়েছিলাম। আর এই ঘটনার সঙ্গে এমন দুইজন রেসলার জড়িত ছিলেন যাদের মধ্যে এক সময় আপন ভাইয়ের মতন সম্পর্ক ছিল। তবে বর্তমান সময় এই রেসলারগুলোর মধ্যে শত্রুতা এমন পর্যায়ে চলে গিয়েছে, পারলে একে অপরকে মেরে ফেলে। চলুন আজকের এই ভিডিওটিতে জেনে নেওয়া যাক দুই হাজার পঁচিশ সালের রয়্যাল র্যাম্বলে Roman Rings এবং Seth Rollins এর মধ্যে ঠিক কী ঘটেছিল, কেন সেই দিন Seth Rollins Roman রেইন্সের ক্যারিয়ার শেষই করে দিতে চেয়েছিলেন। ঘটনাটি হয় দুই হাজার পঁচিশ সালের থার্টি ম্যান রয়্যাল র্যাম্বল ম্যাচটির একেবারে শেষ পর্যায়ে। সেই সময়ের দৃশ্যটা একবার মনে করুন। Seth Rollins এলিমিনেট হয়ে গেছেন। বেশিরভাগ সময় একজন রেসলার এলিমিনেট হওয়ার পর হতাশ হয়ে ব্যাক স্টেজে চলে যায়, কিন্তু সেই দিন Seth Rollins ফিরে যাননি। যখনই Roman Reigns C M Punk eliminate হয়েছেন, ঠিক তখনই Seth Rollins Roman রেইন্সকে আক্রমণ করা শুরু করেন। আপনারা সকলেই জানেন Seth Rollins এক পা দিয়ে কার্ব স্টম্প মারেন, কিন্তু সেই দিন Seth Rollins তার দুই পাও দিয়ে রোমান রেইন্সকে কার্ব স্টম্প মেরেছেন। আপনারা এখন স্ক্রিনে তাকালে সেই ফুটেজটি দেখতে পাচ্ছেন। বুঝতেই পারছেন এই কার্ব স্টম্পটি কোনো সাধারণ কার্ব স্টম্প ছিল না। Seth Rollins এর শরীরের সমস্ত ওজন Roman Rings এর মাথায় লেগেছিল, আর এই কারণেই Roman Rings এর মতন শক্তিশালী রেসলার ওই দিন দুর্বল হয়ে পড়েছিলেন। যদি এক পাও দিয়ে আঘাত করত তাহলে Roman Rings এর ক্ষতি হওয়ার সম্ভাবনা কম ছিল, তবে দুই পাও দিয়ে মারার কারণে একটু ভুল হলে Roman Rings এর ক্যারিয়ার একেবারেই শেষ হয়ে যেত। তবে যাই হোক, ওই দিন ভাগ্যক্রমে Roman Rings বেঁচে গিয়েছিলেন। Roman Rings এর কোনো ক্ষতি হয়নি, এমনকি তিনি ইনজুরিতেও পড়েনি। এই ছিল Roman Rings এবং Seth Rollins এর ঘটনা। আশা করি পুরো বিষয়টি বুঝতে পারছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। এই চ্যানেলে রেসলিং সম্পর্কে নিয়মিত ভিডিও পেতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।